ঢুকতে দেব না। সে উচ্ছিষ্ট খাবার খায়, তারপরেও মালিকের সঙ্গে নাফরমানি করে না। ধরে নেন একদিন রাতের বেলা সায়ের বাজারে আপনার বাইক পাঞ্চার হয়ে গেছে, রাত 12টা, রাত 12টা বাইক পাঞ্চার হয়ে গিয়েছে। আপনি কোন দোকান খুঁজে পাচ্ছেন না, বাইক ঠেলে ঠেলে রোজ বাড়ি আসেন আপনি 12টার মধ্যেই, কিন্তু সেদিন সায়ের বাজার থেকে বাইক ঠেলে ঠেলে শালিপুরে আসতে গিয়ে 1:30 বেজে গেছে। অন্ধকার রাত, আপনি ঘরে এসে শাটার, আপনার গেট, আপনার দরজা নাড়া দিচ্ছেন, কুকুর দুবার তিনবার ঘেউ ঘেউ করেছে। শুধু একবার বললে হয়, এই লালু দেখতে আমি না, কুকুর আর ডাকে, ও হারগিজ ডাকবে না, কারণ আপনার এই ভাষা, আপনার এই আওয়াজ, ও কুকুর হতে পারে, ওর মুখস্থ আছে। ও তখন কি করে, ও গিয়ে পার মধ্যে শুধু এরকম লেজ দিয়ে হিলোমিলি করে নাড়ানাড়ি করবে আর শুয়ে পড়বে। মানে এবারে কি ক্ষমা চায় আল্লাহ কে চাচা আমি চিনতে পারি, আমি মনে করি অন্য চোর তুমি এসো। আচ্ছা, ওই সময় যদি দুটো তিনটে লাথি মারে তাও কি কুকুর ডাকবে? ও আর ডাকবে না, কারণ মালিক এসেছে। এতক্ষণ পর বুঝে গেছে এটা আমার মালিক।
বিশ্বনবী রাসূলুল্লাহ আল্লাহ কোরআন দিয়ে বললেন, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকবীর। আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা মানুষকে সবথেকে সুন্দর করে সৃষ্টি করেছি, মানুষকে সবথেকে সৌন্দর্য দিয়ে সৃষ্টি করেছি, মানুষের দিয়েছি বিবেক, মানুষের দিয়েছি বুদ্ধি, মানুষের দিয়েছি এমন করে বাকশক্তি কথা বলার ক্ষমতা, মানুষের দিয়েছি এমন করে, মানুষের দিয়েছি স্মৃতি শক্তি। মানুষ কথা বলতে পারে, মানুষ ভালো মন্দ বুঝতে পারে, মানুষ ঠিক ঠিক বুঝতে পারে, মানুষ সাদা কালো চিনতে পারে, অথচ কুকুরের এই বিবেক নেই, তারপরেও সে তার প্রভুর কথা বলে না। আমরা এমন এত সুন্দর সৃষ্টির সেরা হওয়ার পরেও আমার আল্লাহ ডাকছে, হাইয়া আলাস সালাহ, এসো নামাজের জন্য, হাইয়া আলাল ফালাহ, এসো এর মধ্যেই রয়েছে তোমার কামিয়াবি। আমরা শ্রেষ্ঠ জাত হয়ে আমরা আমাদের প্রভুর ডাক শুনলাম না,
আমাদের মালিকের ডাক শুনিনি। অথচ কুকুর উচ্ছিষ্ট খাবার খায়, মালিক শুধু বলেছে এই লালু আমি, ও আর ডাকবে না, ও আর ডাকবে না। তার মানে ও বুঝে গেছে আগের বারে চোর বলে হাঁকাহাঁকি করেছিলাম, কিন্তু চোর নাই, তো আমার মালিক। সে তার মালিক চেনে। অথচ আমরা সৃষ্টির সেরা মানুষ, আমরা মালিক চিনলাম না। যে আল্লাহর খাই সেই আল্লাহর গুণগান গাওয়া তো উচিত ছিল। হাত দিয়েছে কে? আল্লাহ। পা দিয়েছে আল্লাহ। এই একবার ভেবেছেন এই হাতের কনুই থেকে যদি না ভাঙতো, কিরকম বিপদ হতো আপনার, প্রাকৃতিক সব ঠিক আছে, শুধু এই কনুই থেকে ভাঙে না। এই যে আমি চাটা খাচ্ছি, এইটা যদি না ভাঙতো তা আমি গালে তুলতে পারতাম? হ্যাঁ, এই লম্বা লাঠি ওখানে চা ঢোকাঢুকি করে। শুধু এইটুকুনি আল্লাহর নিয়ামত আপনি দেখেন, এই যে ধরে গালে আনতে পারছি, যদি এইটা না আল্লাহ বলতো সব ঠিক আছে, শুধু এইটা আমি ভেঙে দেবো না, এটা একটা লাঠি। তখন খাওয়ার সময় দুজন লাগবে, তুই আমার গালে দে, আমি তোর দিই। তার মানে গাল আমার কাছে নেই তো, আমার হাত সেই এখানে রয়েছে। কি বিপদ হতো তখন, কি বিপদ হয়ে যেত। একবার আপনি ভেবে দেখেন, চোখটা আপনার এখানে কেন, গালটা এখানে কেন, আপনার নাকটা এখানে কেন? নাকের কাজ কি? নিঃশ্বাস নেওয়া, শ্বাস নিঃশ্বাস নেওয়া, শোকা। তা জোরে নেন, বগলের তলায় যদি নাক হতো অসুবিধা নেই, যেখান থেকে থাক শুকলি হলো। কিন্তু নাকটা এখানে কেন? কোনোদিন ভাবা হয়নি, কোনোদিন চিন্তা হয়নি। আপনার চোখটা এখানে কেন? চোখের কাজ কি? দেখা ছাড়া আর কোনো কাজ করে? তা যদি চোখ সামনে একটা হতো, পিছনে একটা হতো, ব্যাক গেটটা ভালো হতো। কি কেডা কি করছে এরকম ঘাড় ঘোলাতে হতো না, ও পিছনের দিক দিয়ে ওই দিক দেখতে, সামনের দিক দিয়ে একটা দেখ, কিন্তু দুটোই সামনে কেন? জানেন, সব কোরআনের জবাব দিয়েছে, কোরআনের জবাব দিয়ে রেখেছে। কেন? আসলে আমরা যখন কোনো জিনিস খাই, আমরা তো সৃষ্টির সেরা। আল্লাহ আমাদেরকে যত সৃষ্টি, বাঘ, ভাল্লুক, হরিণ, সিংহ, গন্ডার, টিকটিকি, গিরগিটি, আরশোলা, মাকড়সা, সাপ, বেজি, বিছে, পিঁপড়ে, যত সৃষ্টি আছে তার মধ্যে সব তো আল্লাহর সৃষ্টি, কিন্তু মানুষকে করেছে আল্লাহ সবথেকে সুন্দর। এই মানুষ যাতে বিপদগামী না হয়ে যায়, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য।